নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে কিছুটা সবজি নিয়েছি, দেখো ছিম, ফুলকপি, ঝিঙ্গে, কুমড়া, আলু, বেগুন। তো এই সবজিটা দিয়ে এই সবজিটা আমি শুধু জিরা বাটা দিয়ে আমি তোমাদের দেখাবো। আর এই রেসিপিটা আমার বান্ধবীর থেকে শেখা, একদমই নিরামিষ, পেঁয়াজ রসুন কিন্তু একদমই ব্যবহার করব না আমি। তো আশা করি যারা নিরামিষ বন্ধুরা আমার, তাদের পছন্দ হবে। আমি এখানে আগে বড়িটা তুলে রেখে দিলাম, আবার একটুখানি তেল দিলাম। এখানে কিন্তু আমি সর্ষার তেল দিয়েছি। তো এবার সর্ষার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু সবজিটাকে দারুণ করবে। তো এবার একটু নেড়ে চেড়ে আলুগুলো প্রথমে দিয়ে দিলাম, আবার একটুখানি নেড়ে চেড়ে কফিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিগুলো একবারে ছাড়বো না। এবার এর মধ্যে একটুখানি লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচ্ছি। এরপরে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম, যেগুলো খুব ধীরে সেদ্ধ হয় সেগুলাই আমি আগে দিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেব। এবার এখানে বড় বড় টুকরো করে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আমি সব সময় লবণ দিয়ে দিই। তো এবার আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ছিমগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার সেম এইভাবেই একটুখানি নেড়ে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি চার পাঁচটা, তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দেবে। এবার লাস্ট আমি এখানে বেগুন দিয়েছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আর এখানে দেখো আমি জিরাটা রোস্ট করে নিয়েছিলাম। রোস্ট করে আমি মিহি করে বেটে এর মধ্যে এক চামচ আর একটু হাফ চামচের মতো, দেড় মানে দেড় চামচের মতো আমি জিরাটা দিলাম। আমি কিন্তু দুবার দেব জিরা বাটাটা, একবার দিয়েছি ফ্লেভারটা যাতে ভালো আসে, সবজিটাও যেন টেস্ট আসে, এই জন্য আমি দুবার ইউজ করছি জিরা বাটা। দেড় চামচ প্রথমে দিয়েছি, পরে এক চামচের মতো দেব। তো এবার আমার ভালো করে কিন্তু সবজিটা কষানো হয়ে গেছে। এবার ঢেকে দিয়েছিলাম, ঢাকনা সরিয়ে এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব, টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। চিনিটা কিন্তু অপশনাল এখানে। আর এখানে আমি জলটা একটু বেশি দেব, তিন বাটি এখানে জল দিয়েছি, কারণ আমি এটা একটু রসালো রাখবো। তোমরা চাইলে কিন্তু গ্রেভি রাখতে পারো, তবে এই তরকা নিরামিষ তরকারিটা একটু পাতলা খেলে গরম ভাতে দারুণ লাগে। তো আগে একটুখানি আমি লবণ দিয়েছিলাম, এবার একটুখানি লবণ দিয়ে নেড়েচেড়ে আবার ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখলাম জল মানে ঝোলটা ফুটছে। এবার আমি বাকি আর এক চামচ আমি জিরে গুঁড়া মানে জিরে বাটাটা দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানেও কিন্তু ধনে পাতা কুচিটা যে দেব আমি দুবার দেব, আধা এখন দিয়েছি, পরে আবার নামানোর সময় দেব। এটাতেও কিন্তু এই ধনে পাতাটা যদি অনেকক্ষণ ধরে ফুটে তা ফ্লেভারটা তো মানে আরও সুন্দর আসে। আর আমি ধনে পাতাটা কিন্তু এখানে বেশি দিয়েছি। তিন থেকে চার মিনিট ফুটে আসলে যখন আমি সবজিটা নামাবো তার আগে ধনে পাতাটা মানে ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটা পাত্রে নামিয়ে ফেললাম। দেখো সবজিটা কিন্তু দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু সেই লাগে। তোমাদের কাছে এই সবজিটা বানানোর জন্য কিন্তু আমার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো। Bye, tata, take care.